ঢাকের তালে শঙ্খের ধ্বনিতে মা আসবে মা আসবে করে আমরা আজ এসে পৌঁছেছি মহা অষ্টমীতে। আপনাদেরকে মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা আমাদের সংবাদ সোমালিয়া চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে উপস্থিত হয়েছি আরামবাগের সুজলপুর নব সূর্যোদয় পুজো কমিটির মণ্ডপে। আহ, এখানে এবছর ওনাদের থিম হয়েছে আহ, অতীত এবং বর্তমান। অতীতে শৈশব কিরকম ছিল এবং বর্তমানে আহ, শৈশবের আহ, বাচ্চারা কিভাবে তাদের শৈশব জীবন অতিবাহিত করছে, সেই সমস্ত আহ, চিত্র কিন্তু ওনারা এখানে তুলে ধরেছেন আহ, ওনাদের পূজা মণ্ডপে। উম, আমরা আহ, পূজা কমিটির আহ, কিছু মানুষদের সাথে কথা বলে নেব। কি ভেবে আপনারা এই থিমটি বানিয়েছেন?
আমরা বানিয়েছি বলতে দেখো, এটা অতীত আর বর্তমানকে তুলে ধরা হয়েছে। যেমন আগে আমরা ছোট ছোট ছেলেদের খেলাধুলাটা ছিল, সেই জিনিসটা এখন আমরা হারিয়ে ফেলেছি। এখন যেসব মানুষ মানে মোবাইলে ব্যস্ত, অ্যাক্সিডেন্ট, এইসব নানা রকম নিত্য নতুন যারা হচ্ছে, সেসব জিনিসগুলো তুলে ধরেছি। যেমন ওদিকে আছে আমাদের কলেজের মানে প্রফেসর যাচ্ছে, স্টুডেন্ট এটা করছে, সমাজে একটা ভালো বার্তা দেওয়ার।
আসলে সমাজে একটা ভালো বার্তা দেওয়ার চেষ্টা করেছি কি না, আগে আমরা যেভাবে খেলাধুলা করতাম, সমাজে যেভাবে ছোট থেকে আমরা যেভাবে বড় হয়েছি, এখনকার যেসব শৈশব, এখনকার জেনারেশনের এই বাচ্চারা এগুলো প্রায় লুপ্ত প্রায় হয়ে গেছে। এই সব খেলাধুলাগুলো ওরা জানে না, এই খেলাধুলার নামই ওরা ব- বলতে পারবে না। যে কারণে আমরা এটা তুলে ধরার চেষ্টা করেছি। এই তার মধ্যে আমাদের থিমের মধ্যে চেষ্টা করেছি। এখন যেভাবে মানুষ মোবাইলে আসক্ত হয়ে গেছে, এখানে দেখাচ্ছি একজন মা তার ফোনে মোবাইলে এতটাই মগ্ন হয়ে গেছে, তার বাচ্চা পড়ে গেছে, অথচ তার কোনো রকম ভাবে কোনো ধ্যান নেই। এরকম ভাবে বিভিন্নভাবে একটা শিক্ষক মহাশয় সে পেরিয়ে যাচ্ছে, একটা শিক্ষক মহাশয় যখন আমার সামনে দিয়ে পেরিয়ে যেত আমরা রেসপেক্ট করি। এখনকার জেনারেশনে সেই রকম কোনো কিচ্ছু নেই। সেই বিষয়টা একটু তুলে ধরার চেষ্টা করেছি, মানুষের মনের মধ্যে একটু চেতনা ফেরানোর চেষ্টা করেছি, এটাই।
আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
এটা আমরা পঞ্চম বর্ষে পদার্পণ করলাম এবছর, দু হাজার পঁচিশে আমাদের পঞ্চম বর্ষে পদার্পণ করেছি।
আচ্ছা, আপনাদের এখানে কি অনুষ্ঠান সূচি কি কি আছে?
অনুষ্ঠান বলতে সেরকম স্পেশালি সেরকম কিছু অনুষ্ঠান নেই, এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদেরকে নিয়ে লোকগীতি এরকম কিছু অনুষ্ঠান আমরা রেখেছি। আর এই টোটাল এই সমস্ত কিছু থিম বা আমাদের এখানের যা ভাবনা, এই মণ্ডপ সব নিজেদের এই কমিটির ছেলেরাই, কমিটির সদস্যরা মিলেই সব খেটে নিজেরাই এগুলো তৈরি করা হয়। এখানে আমাদের আলাদাভাবে কোনো থিম মেকার বা এরকম কিছু নেই। হ্যাঁ, এগুলো সব নিজেরা, এই সদস্যরা সবাই নিজেরা অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিন ধরে এই একটা থিম তৈরি করা হয়। কারণ আমাদের এখানে তো সেরকম আয় বা উন্নতি খুব এলাকার জায়গাটা নয়, এটা খুবই মধ্যবর্তী এলাকা, এগুলো গ্রাম্য পরিবেশ। সেই জায়গা থেকে উঠে এসে একটা এরকম পুজো করছে। আজ পাঁচ বছর ধরে পুজোটা আমরা আগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনে আপনাদের সহযোগিতায় আরো আগে নিয়ে যেতে চাই, এবার এইভাবেই চলতে চাই। হ্যাঁ, অনুরোধ করছি সবাইকে, সকলে আসুন আরামবাগবাসীকে, আরামবাগ আমাদের সুজলপুর সাত নম্বর ওয়ার্ড সুজলপুর নব সূর্যোদয় পূজা কমিটির পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি সকলকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।
বলবো বলতে আপনারা জানেন, আমরা আরামবাগ পৌরসভায় বাস করলেও আমাদের এই সাত নম্বর ওয়ার্ড হচ্ছে একটা গ্রাম্য ভিত্তিক। আমরা সবসময় চাই মানুষ যাতে একটু আনন্দ পায়। আমাদের এইখানে আপনি ঠাকুর দেখতে এলে আমাদের যে এটা যেটা ধাম, আমাদের এবছরের যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে বর্তমান শৈশব আর অতীতের শৈশব। আগে আমরা ছোটবেলায় কি করতাম? ছোটবেলায় আমরা বিভিন্ন রকম খেলা খেলতাম। আমাদের বাঁদিকে আপনারা দেখতে পাবেন, আমরা আগে নুন চিকে খেলতাম, আমরা আগে খোলামকুচি খেলতাম, আমরা আগে একজনকে বসিয়ে তাল পাতায় ধরে টেনে নিয়ে যেতাম। আগে আমরা ছোটবেলায় কি করতাম যে গুলতিরি নিয়ে আমরা লোকের আম গাছে আম পেড়ে খেতাম। আমরা ছোটবেলায় টায়ার নিয়ে খেলতাম, আমরা ছোটবেলায় ফুটবল খেলতাম, আমরা বিভিন্ন রকম খেলা খেলতাম। আর আজ আজকালকার যে আমাদের যে সমাজ, ছাত্র সমাজ, তারা দেখবেন মানুষকে কোনো সম্মান করে না। মানুষকে ধরুন আমাদের, আমরা যে থিমটা এখানে বানিয়েছি, মাস্টারমশাই বেরিয়ে আসছে, ছাত্র তার সামনে সিগারেট খেয়ে বেড়াচ্ছে। আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যে মানুষ একজন অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরিবর্তে তার সেলফি তুলতে মানুষ ব্যস্ত। আমরা এইখানে আরও তুলে ধরেছি যে মানুষ ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ারে মানুষ ব্যস্ত। আমরা এখানে তুলে ধরেছি একটা মা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, তিনি মোবাইলে এমন ব্যস্ত যে তার বাচ্চাটা খাট থেকে পড়ে গেছে, তার প্রতি কোনো হোশ নেই। এইটাই আমরা মানুষের সামনে তুলে ধরেছি, যাতে আগামী দিনে মানুষরা এখানটার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো ছাত্র আছে, তারা স্কুল থেকে পালিয়ে সিনেমা দেখতে বা যা আড্ডা মারতে যাচ্ছে। আমরা কিন্তু আগে আমাদের যার জীবনে আমরা কিন্তু এটা করতাম না। আমরা মানুষকে সেটাই বোঝাতে চেয়েছি যাতে মানুষ আগামী আজকের দিনে মোবাইলে আসক্ত না হয়ে, নেশায় আসক্ত না হয়ে আগামী দিনে আমরা যেমন জীবনযাপন করতাম, যে আমরা খেলাধুলার মাধ্যমে থেকে আমাদের নিজেদের শারীরিকটাও শারীরিক শরীরটাও ভালো থাকতো। এখন তো মোবাইলে থাকলে তো আমি আমার শরীরের কোনো এ পাবো না। এখন আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা মানুষ সুগারে আক্রান্ত, কেউ হার্ট অ্যাটাক হচ্ছে। আপনি যদি খেলাধুলা করেন এই সব রোগ থেকে আপনারা দূরে থাকবেন। এইটাই মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই।
দাদা, আপনার নাম?
আমার নাম আশরাফুল চৌধুরী, আমি এই পূজা কমিটির একজন সদস্য।
ধন্যবাদ।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক বন্ধুদেরকে।
সংবাদ সোমালিয়াকে। আহ, আমি এই পুজো কমিটির সেক্রেটারি। আমরা দেখলাম এই যে নাম বললো আশরাফুল চৌধুরী, আমার নাম বিদ্যুৎ রায়। আমাদের এই পুজো হচ্ছে একটা সর্বধর্মের মেলবন্ধন। সাম- সাম্প্রতিক আমরা একটা বার্তা দিই যে আমরা হিন্দু মুসলমান, এই যে আমাদের বাংলা, এটা হচ্ছে আমার বাংলা, হিন্দু মুসলমান শিখ সাই একসঙ্গে থেকে আমরা উৎসব পালন করি। তো এইখানে যে আমাদের এই পঞ্চমতম বর্ষ, এই পঞ্চমতম বর্ষ আমাদের ভাবানো হচ্ছে বাংলার শৈশব। অ্যাকচুয়ালি অতীতে আমরা কি ছিলাম, বর্তমানে আমরা কেমন আছি। আমরা অ্যাকচুয়ালি অভিভাবকদের কাছে বার্তা দিতে চেয়েছি যে আপনারা বাচ্চাদেরকে বা শিশুদেরকে খেলাধুলার মধ্যে রাখুন, মোবাইল এবং যে নেশা জাতীয় দ্রব্য সেখান থেকে দূরে রাখুন। অ্যাকচুয়ালি এটাই বর্তমান সমাজে বাচ্চারা এই যে আমরা টায়ার নিয়ে খেলাধুলা বা মাঠে যায়, গুলটি নিয়ে খেলা, ফুটবল খেলা, গুলিটাং খেলা, এগুলো দেখেই না। তাদেরকে আমরা এটা দেখানোর চেষ্টা করি যে আমরা আগে কেমন ছিলাম, এই বার্তা দিতে চেয়েছি। এবং মানুষকে সচেতন করতে চেয়েছি যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হলে বা বিপদে পড়লে তাকে আগে হাসপাতালে নিয়ে যান, তাকে সহযোগিতা করুন। এইটা আমরা বার্তা দিতে চেয়েছি, দেখাতে চেয়েছি যে এখনকার সময় যারা করছে তারা সেটা না করে, এই বার্তা আমরা দিতে চেয়েছি। আর আমাদের সম- পুরো সমগ্র যে থিম, আমরা আরামবাগে ঘুরবেন, বড় বড় প্যান্ডেল, সোলার প্যান্ডেল, বিভিন্ন রকম থিম হয়েছে। কিন্তু আমাদের যে পুরো বাংলা মডেল, এখনকার দিনে এই যে খড়ের ছাউনি, এই মিস্ত্রি খুঁজে পাওয়া যায় না, খুব দুর্লভ। একমাত্র কামারপুকুর, রামকৃষ্ণ মিশন, এই সব জয়রামবাটি গেলে আমরা পাবেন। তো সেইভাবে আমরা করতে চেয়েছি যে একদম ভিন্ন ধরনের একটা থিম, গ্রাম্য পরিবেশ, এখানে এসে যেন মানুষ একটা শান্তি পায়, সেই ধরনের আমরা মানুষকে বার্তা দিতে চাই। এবং এখানে মানুষকে অনুরোধ করছি আমরা আরামবাগবাসীকে এখানে আসুন, দেখবেন খুব সুন্দর লাগবে সুজলপুর নবস্থিত পুজো কমিটির পূজা মণ্ডপ।
আচ্ছা, ধন্যবাদ দাদা। হ্যাঁ, ওনারা আহ, যেগুলি বললো সেগুলি কিন্তু আমরা এখানে আহ, দেখতে পাচ্ছি, আহ, দেখাচ্ছি এখানে। আহ, দেখছেন যে আহ, স্কুল থেকে বাচ্চারা বাড়ি যাওয়ার পরিবর্তে কিন্তু দুই বন্ধু মিলে অন্য কোথাও যাচ্ছে, সেই রকমই একটা কিন্তু ওনারা তুলে ধরতে চেয়েছেন এখানে চিত্র। আর বর্তমানে আমরা দেখছি আহ, যেরকম ভ্লগার সংখ্যা বাড়ছে, আহ, আহ, বিভিন্ন মানুষজন কিন্তু ফোনে বেশি আসক্ত হচ্ছে। এখানে একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে তিনি জখম অবস্থায় পড়ে রয়েছেন, রক্তাক্ত অবস্থায়, সেখানে কিন্তু আর একজন তাকে হসপিটাল নিয়ে যাওয়ার পরিবর্তে কিন্তু এখানে সেলফি তুলছে, তার ফটো তুলছে। আর এইখানে আমরা একটি চিত্র দেখছি যেখানে মা তার আহ, বাচ্চাকে আহ, বা- দুধ খাওয়াচ্ছে খাটে বসে, আর তার বাচ্চা নিচে পড়ে গেছে, কিন্তু সেই মা মা কিন্তু ফোনে ব্যস্ত। সে দে- আহ, এদিকে একবারও দেখছেও না যে তার বাচ্চা আদৌ দুধটা খাচ্ছে নাকি আহ, কি করছে, একবারও কিন্তু আহ, দেখছেও না। সে কিন্তু ফোনে আসক্ত হয়েছে। এখনকার মডার্ন মা, সেই মডার্ন মায়ের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এখানে আমরা আরেকটি চিত্র দেখছি যে এখন আমরা দেখছি প্রতিটি বাড়িতেই কিন্তু স্মার্টফোন, একটা ছেড়ে দুটো তিনটে করে স্মার্টফোন। এর পরিবর্তে কি হচ্ছে, আহ, এর জন্য বাচ্চারা ফোনে বেশি আসক্ত হচ্ছে। তারা এই যে আহ, বিখ্যাত একটি গেম ফ্রি ফায়ার ম্যাক্স, সেই ফ্রি ফায়ার কিন্তু এরা এখানে খেলছে বাচ্চারা বসে। আর আহ, আপনারা দেখবেন যে সিগারেটের প্যাকেটও কিন্তু পকেটে দেওয়া আছে। যে আজকালকার জেনারেশন কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, কোন ছোট বয়স থেকে ওরা এই নেশার জিনিসে আহ, আসক্ত হচ্ছে, গেমে আসক্ত হচ্ছে, তারা পড়াশোনা ছেড়ে খেলাধুলা ছেড়ে করছে। আর এইখানে আমরা দেখছি যে আহ, একটি আহ, চায়ের দোকানের মতো, একটি ধাবার প্যান্ডেলের মতো করা হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে একটা বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের আজ যে মহা অষ্টমীর মহাসন্ধি পুজো আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
আহ, আর এখানে একজন স্টুডেন্ট, সে কিন্তু আহ, একটি নেশার জিনিস খাচ্ছে, তামাক জাতীয় খাচ্ছে কিছু। আর সামনে দিয়ে একজন শিক্ষক যাচ্ছেন। আমরা আগে কি করতাম, আগে কিরকম হতো, মানুষ শিক্ষক পাশ দিয়ে গেলে কিন্তু আহ হচ্ছে স্টুডেন্ট তাকে দেখে, শিক্ষার্থী তাকে দেখে প্রণাম করতো, শ্রদ্ধা জানাতো।
সন্ধি পূজা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, যদি কেউ আসতে চান চলে আসুন। আজকে যে মহা অষ্টমী সন্ধি পূজা সেই একটা কুড়ি মিনিটে, তো ইতিমধ্যে একটা বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সন্ধি পূজা শুরু হবে।
কিন্তু এখন শিক্ষকদের প্রতি শ্রদ্ধাটা অনেকাংশে কমে গেছে। সেই একটি চিত্রও কিন্তু ওনারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। ওনাদের যে থিম, ওনাদের যে ভাবনা, সেই ভাবনা কিন্তু মানুষকে বার্তা দিচ্ছে যে আগে যেইভাবে মানুষ জীবনযাপন করতো, এখন তার আহ অনেকটা পরিবর্তন হয়েছে, প্রায় পুরোটাই পরিবর্তন হয়ে গেছে।
যদি কেউ অংশগ্রহণ করতে চান চলে আসুন।
অতীতের যে শৈশব, এখানে আমরা অতীতের শৈশবের কিছু চিত্র দেখছি। আহ আগে বাচ্চারা এরকম টায়ার চালিয়ে নিয়ে যেত আহ রাস্তা দিয়ে, এ দেখেছি খেলা করতো তারা। এখানে দেখছি যে আহ মেয়েরা বসে আহ খেলা করছে। যেরকম আহ আগেও আগেও আমরা করেছি এই এরকম আহ অনেকজন মিলে বসে, দু তিনজন মিলে বসে এই এরকম খেলা আমরা আগে অনেক ছোটবেলায় খেলেছি। কিন্তু বর্তমানে যারা শৈশবে শৈশবে জীবনযাপন করছে যেসব বাচ্চারা, তারা কিন্তু শৈশব জীবনটাকে উপভোগ করতে পারছে না, ফোনে আসক্ত হয়ে তাদের শৈশব জীবনটা থেকে যাচ্ছে। এখানে গুলতি দিয়ে দুটি বাচ্চা আহ কিছু পাড়ার চেষ্টা করছে, আম পাড়ার চেষ্টা করছে, পাশেই আম গাছ রাখা আছে। আহ এরকম এগুলো কিন্তু আগে অনেক অনেকে বাচ্চারাই করে থেকেছে। এখানে আহ একটি বাচ্চা ড্যাংগুলি খেলছে, যেগুলি আমরা শুনেছি, শুনে এসেছি যে এইগুলো আগে আহ আমাদের বাবা আরে খেলতো। আমরা অনেক গল্প শুনেছি যে ড্যাংগুলি খেলতো, গুলতি দিয়ে আম, কারো আম বাগান থেকে আম পেড়ে নিত।
প্রসাদের থালি দিয়ে নিয়ে যাবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সন্ধি পূজা শুরু হবে।
সেই সব চিত্র কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে এবার মণ্ডপের দিকে যাব। মণ্ডপে আহ আসা মনে হচ্ছে এখন সন্ধি পুজো শুরু হবে, তারই প্রস্তুতি চলছে। অষ্টমীর পুজো প্রায় শেষ হয়েই গেছে, সন্ধি পুজোর প্রস্তুতি বর্তমানে চলছে। এখানে দর্শনার্থীরা কিন্তু আহ, বসেছেন, ভিড় জমিয়েছেন। এখানে সন্ধি পুজো সন্ধি পুজো দেখার জন্য কিন্তু ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। অনেক খুদে বাচ্চারাও এখানে রয়েছে। আর এখানে মায়ের মূর্তিটিও কিন্তু আপনারা দেখবেন যে আহ, সেই আহ অতীতে যেরকম আমাদের বাড়ির মায়েরা যেরকম সেজে সংসার সামলাতো, যেরকম লাল পাড় সাদা শাড়ি পরে, আর আহ, বাড়ির আহ, ছোট মেয়েরা যেইভাবে শাড়ি পরতো, ঠিক সেইভাবে কিন্তু এখানে লক্ষ্মী আর সরস্বতীকে আহ সাজানো হয়েছে শাড়িতে। আর আমাদের দুর্গা মাকে কিন্তু সেই মায়ের রূপে, আমাদের যে সাবেকি বাড়ির মা, সেই মায়ের রূপেই কিন্তু সাজানো হয়েছে। আর আহ, পাশে কিন্তু আমরা দেখছি যে আহ ছোট আরেকটি পুজো করার জন্য দুর্গা মায়ের একটি নিদর্শন রেখেছেন, একটি মূর্তি রেখেছে। আর এ- এটি কিন্তু থিমের সাথে মিল রেখে ওনারা কিন্তু এই মাকে আহ, তৈরি করেছেন। শিল্পী কিন্তু সেইভাবেই মাকে তৈরি করেছে। এখানে আহ, সব মিলিয়ে কিন্তু এই পূজা মণ্ডপটি আমাদেরকে আহ, মনে করিয়ে দিচ্ছে ব- অতীতের কথা, বর্তমানে কিরকম মানুষ শৈশব কাটাচ্ছে, বাচ্চারা কিভাবে তাদের শৈশব অতিবাহিত করছে, আর আহ, অতীতে অতীতে কিরকম ভাবে কাটিয়েছে, সেই সব চিত্রই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখন এই পর্যন্তই। পরবর্তীকালে এ, আমরা আবার তুলে ধরবো আপনাদের কাছে মণ্ডপ। আহ, এক আপ- ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সবাইকে জানাই শুভ অষ্টমীর অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে থাকুন আমাদের সংবাদ সোমালিয়া। আহ নমস্কার।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.